উনিশশো উনআশি সালের অনুষ্ঠিত সাধারণ নির্বাচন থেকে শুরু করে অদ্যাবধি জামায়াত ইসলামী থেকে কোন সাধারণ নির্বাচনে কে কে নির্বাচিত হয়েছিলেন তাদের পরিচয় আজকে আমরা দেখাবো। উনিশশো উনআশি সালের অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে জামাতের কতিপয় নেতা ইসলামিক ডেমোক্রেটিক লীগের মনোনয়ন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ছয়জন প্রার্থী জয়ী হন। উনিশশো উনআশি সালে ধর্মভিত্তিক রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে জামায়াত ইসলামী বাংলাদেশ নামে এ দলটি পুনরায় রাজনৈতিক দৃশ্যপটে আবির্ভূত হয় এবং আব্বাস আলী খানকে দলের ভারপ্রাপ্ত আমির নির্বাচন করা হয়। তখন রংপুর সতেরো থেকে মোহাম্মদ সিরাজুল হক, রংপুর আঠারো থেকে রেজাউল আলম খন্দকার, যশোর দুই নুরুন্নবী সামদানি, যশোর চার এ এস এম মোজাম্মেল হক, বাকেরগঞ্জ ষোলো আব্দুর রহিম, নোয়াখালী বারো শফিকুল্লাহ। পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী দশটি আসন জয়লাভ করে। জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলনের কৌশল হিসেবে জামায়াতের দশজন সংসদ সদস্যই উনিশশো সাতাশি সালের তিন ডিসেম্বর সংসদ থেকে পদত্যাগ করেন। নির্বাচিত সংসদ সদস্যরা হলেন নীলফামারী তিন থেকে জুবান উদ্দিন আহমদ, বগুড়া ছয় থেকে আব্দুর রহমান ফকির, চাঁপাইনবাবগঞ্জ দুই থেকে মিম ওবায়দুল্লাহ, চাঁপাইনবাবগঞ্জ তিন থেকে লতিফুর রহমান, রাজশাহী এক থেকে মুজিবুর রহমান, কুষ্টিয়া দুই আব্দুল ওয়াহেদ, ঝিনাইদহ তিন এ এস এম মোজাম্মেল হক, যশোর এক নূর হোসেন, যশোর দুই মকবুল হোসেন, সাতক্ষীরা দুই কাজী শামসুর রহমান। এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীরা পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আঠারোটি আসনে বিজয়ী হয় এবং সরকারের গঠনের জন্য সংসদে সংখ্যাগরিষ্ঠ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সমর্থন দেয়। মহিলাদের জন্য সংরক্ষিত ত্রিশটি আসনের মধ্যে জামায়াত দুটি আসন লাভ করে। আসনগুলো ছিল দিনাজপুর ছয় আজিজুর রহমান চৌধুরী, বগুড়া দুই শাহাদাতুজ্জামান, চাঁপাইনবাবগঞ্জ তিন মোহাম্মদ লতিফুর রহমান, নওগাঁ চার মোহাম্মদ নাসির উদ্দিন, নাটোর তিন মোহাম্মদ আবু বাকর, পাবনা এক মতিউর রহমান নিজামী, পাবনা পাঁচ মোহাম্মদ আব্দুস সোবহান, চুয়াডাঙ্গা দুই মাওলানা হাবিবুর রহমান, যশোর ছয় মোহাম্মদ শাখাওয়াত হোসেন, বাগেরহাট চার আব্দুল সাত্তার আকন, খুলনা ছয় শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস, সাতক্ষীরা এক শেখ আনসার আলী, সাতক্ষীরা দুই কাজী শামসুর রহমান, সাতক্ষীরা তিন এ এম রিয়াসাত আলী বিশ্বাস, সাতক্ষীরা পাঁচ গাজী নজরুল ইসলাম, রাজবাড়ী দুই এ কে এম আসজাদ, চট্টগ্রাম চোদ্দ শাহজাহান চৌধুরী, কক্সবাজার এক এনামুল হক মঞ্জু। এছাড়া সংরক্ষিত মহিলা আসন থেকে নির্বাচিত হয়েছিলেন মহিলা আসন সাত রাশিদা খাতুন, মহিলা আসন তেইশ আসমা খাতুন।
উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যুগপৎভাবে আন্দোলন করে সার্থক হয় এবং নির্বাচন করে তিনটি সংসদীয় আসন লাভ করে। এই নির্বাচনে তারা ছিলেন চতুর্থ অবস্থানে। আসনগুলো হল নীলফামারী তিন, মিজানুর রহমান চৌধুরী, সাতক্ষীরা দুই, কাজী শামসুর রহমান, পিরোজপুর এক, দেলোয়ার হোসেন সাইদি। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটে অংশগ্রহণ করে সতেরোটি সংসদীয় আসন লাভ করে এবং মন্ত্রিপরিষদের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দুজন সদস্য মন্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করেন। আসনগুলো ছিল দিনাজপুর এক, আবদুল্লাহ আল কাফি, দিনাজপুর ছয়, আজিজুর রহমান চৌধুরী, নীলফামারী তিন, মিজানুর রহমান চৌধুরী, গাইবান্ধা এক, আব্দুল আজিজ মিয়া, পাবনা এক, মতিউর রহমান নিজামী, পাবনা পাঁচ, আব্দুস সোবহান, যশোর দুই, আবু সাইদ মোহাম্মদ শাহাদাত হোসাইন, বাগেরহাট চার, আব্দুস সাত্তার আকন, খুলনা পাঁচ, মিয়া গোলাম পরওয়ার, খুলনা ছয়, শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস, সাতক্ষীরা দুই, আব্দুল খালেক মণ্ডল, সাতক্ষীরা তিন, A S M Riasat Ali Biswas, Satkhira পাঁচ, কাজী নজরুল ইসলাম, পিরোজপুর এক, দেলোয়ার হোসেন সাইদি, সিলেট পাঁচ, ফরিদ উদ্দিন চৌধুরী, কুমিল্লা বারো, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং চট্টগ্রাম চোদ্দ, শাহজাহান চৌধুরী। একই বছর সংরক্ষিত আসনে পাঁচটি আসন লাভ করেন। মহিলা আসন একত্রিশ, ডাক্তার আমেনা বেগম, মহিলা আসন বত্রিশ, বেগম শাহানারা বেগম, মহিলা আসন তেত্রিশ, বেগম সুলতানা রাজিয়া, মহিলা আসন তেতাল্লিশ, রোকেয়া বেগম। দু হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোটে Jamaat e Islami অংশগ্রহণ করে দুটি মাত্র আসন লাভ করে। এই নির্বাচনে ভোট অনুযায়ী তারা চতুর্থ এবং আসন অনুযায়ী পঞ্চম অবস্থানে ছিল। আসন দুটি হল চট্টগ্রাম চোদ্দ, আনম শামসুল ইসলাম, কক্সবাজার দুই, হামিদুর রহমান আজাদ। পরবর্তীতে যতগুলো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে কোনো নির্বাচনে Jamaat e Islami অংশগ্রহণ করেনি। বস্তুত আওয়ামী ফ্যাসিস্ট সরকার জামায়াত ইসলামীকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয়নি এবং তাদের নিবন্ধন বাতিল করেছিল নির্বাচন কমিশন। নতুন করে দু হাজার চব্বিশ গণ আন্দোলন পরবর্তী সময়ে Jamaat e Islami তাদের দলের নিবন্ধন ফিরে পায় এবং তাদের প্রতীক ফিরে পায়। সুতরাং দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচন হবে জামায়াত ইসলামীর জন্য সবচেয়ে বড় অ্যাসিড টেস্ট, যেখানে তাদেরকে প্রমাণ করতে হবে তাদের অবস্থান কতটুকু বাংলাদেশে।